তো মুসা আলাইহিস সালাম যখন লাঠি দিয়ে কি করলেন, তখন সমুদ্রের পানি দুই দিকে কি হয়ে গেল, ভাগ হয়ে উঁচু হয়ে গেল। আল্লাহ পানিকে স্থির করে দিলেন, রাস্তা তৈরি হয়ে গেল। বনি ইসরাইলরা মুসা আলাইহিস সালামের নেতৃত্বে হেঁটে চলে গেলেন। আর ফিরাউনও মনে করলো যে রাস্তা তো ক্লিয়ার, তাহলে আমিও কি করি, যাই। তো দলবল নিয়ে যখন আসলো, আর পানি তো স্বচ্ছ, এখানে তো দেখা যায়, আর রাস্তা ক্লিয়ার, ওই পাশে তো পানি ছিল না, এই পাশে যে তারা আসার পরে আল্লাহ যখন পানিকে নির্দেশ দিলেন তুমি কি হয়ে যাও, একাকার হয়ে যাও, মিলে যাও, তখন তো তারা দেখতেই পারলেন যে তাকে ফাসবাহু জাহিরিন। আল্লাহু আকবার, আল্লাহর সাহায্য। তাহলে এই কথা দ্বারা আমি এখানে যে বিষয়টাকে খুব ইম্পর্টেন্ট হিসেবে নিয়ে আসতে চাই, আমাদের আজকে যে সুযোগ এসেছে ফ্যাসিস্টকে তাড়ানোর পরে, আমাদের প্রস্তুতি কিন্তু ফ্যাসিস্ট আমলের ভিতরেই। তাহলে সেই জায়গায় ফাআইয়াদনাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা আমাদেরকে কি করেছেন, সাহায্য করেছেন। এখন লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়াইন কাফারতুম, আর আল্লাহ তাআলা এখন আপনার আমার জন্য চোখের সামনে যে জুলাই বিপ্লব দেখাই দিলেন, দিয়ে যে পরিবেশ তৈরি করে দিলেন, সেই পরিবেশকে কাজে লাগানোর দায় দায়িত্ব আমাদের আছে না নাই? তাহলে এই ট্রেনিং কি করতে হবে, না জমা দিয়ে দেবেন ট্রেনিং? অস্ত্র জমা দেওয়া যায়, ট্রেনিং তো জমা দেওয়া যায় না। তো এখন এই ট্রেনিংটাকে কাজে লাগানোর জন্য আল্লাহর সাহায্যকারী হতে হবে। সাহাবা একরাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গিয়েছিলেন তখন সাহায্যকারী হয়েছিলেন। আমাদের যত সাহাবী ছিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন এবং সাহাবা একরাম গেলেন, তখন কি সাহায্যকারী হওয়ার জন্য আহ্বান করেছিলেন মদিনাবাসীকে? তো মদিনাবাসীর উপাধি কি? তা আনসার কিভাবে? আনসার তো সাহায্যকারী থেকেই হয়েছে, যারা সাহায্য করে সেই কি? তা বাংলাদেশের যে বাহিনীর নাম আনসার, এটা তো এই জায়গা থেকেই, এটা কোরআনের নাম। এই জন্যই তো কয় যে পাকিস্তানি সব, বুঝলেন কি? কারণ আমরা পাকিস্তানি না, আমরা মূলত কোরআন এবং সুন্নাহ থেকে এই টার্মগুলো খুঁজে বের করে ইউজ করেছি। ভালো কাজ করলে কোরআনের সাথে গেলে, হাদিসের সাথে গেলে কয় যে এটা তাহলে কি পাকিস্তানি হয়ে গেল না? তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলেছিলেন যে তোমাদের ভিতর থেকে কারা আমাদের সাহায্যকারী হবে, কে কিভাবে সাহায্য করেছিলেন বলেন তো দেখি। সম্পদ, বাড়ি দিয়েছিলেন, খেজুরের বাগান দিয়েছিলেন, দুইটা ছিল একটা বাগান, জমি ভাগ করে দিয়েছিলেন। এবং ঐতিহাসিকরা লিখছেন, হাদিসে আসছে যে আপন ভাইকে যেভাবে সমান সমান ভাগ করে দেয় এইভাবেই ভাগ করে দিয়েছিলেন।
আমাদের সামনে ইসলামী বিপ্লব হাতছানি দিচ্ছে। আল্লাহু আকবার। এই বিপ্লব যদি আমরা অর্জন করার জন্য যদি নিজেদের প্রস্তুতির অভাবে এবং ছুটে চলার অভাবে, প্রেশানির অভাবে যদি হাতছাড়া হয়ে যায়, এই জন্য আল্লাহর কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে।